নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। এই প্রচন্ড গরমে ঠান্ডা ঠান্ডা লস্যি বা শরবত খেতে কার না ভালো লাগে। আর তাই আমার আজকের রেসিপি হলো ভীষণ সহজ উপায়ে আর কম সময়ের মধ্যে তৈরি করা লস্যি। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি দই আর নিয়ে নিয়েছি শসা। শসাগুলোকে খোসা ছাড়িয়ে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি খানিকটা পুদিনা পাতা, নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর নিয়ে নিয়েছি এখানে 1 টেবিল চামচ কুড়িয়ে নেওয়া আদা। এরপরে একটা ব্লেন্ডার নিয়ে নিয়েছি। প্রথমে তার মধ্যে শসা কুচি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি আদা কোড়া। এরপরে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে একটু জল। এরপরে এই সব কিছুকে প্রথমে ভালো করে একটা পেস্ট করে নেব। তো সুন্দরভাবে পেস্ট আমার তৈরি হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দই। এখানে প্রায় 7 থেকে 8 টেবিল চামচ আমি দিয়ে দিয়েছি দই। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় হাফ গ্লাস মতো জল। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিট নুন, দিয়ে দিচ্ছি প্রায় 1.5 চামচ মতো চাট মশলা পাউডার আর দিয়ে দিতে হবে খুব সামান্য পরিমাণে একটু চিনি। আর চিনি না খেলে সেটাকে কিন্তু স্কিপও করা যেতে পারে। এরপরে এই সবটাকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তো সবটা আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তো এবারে আমি ঢাকনাটা খুলে নিলাম। ঠান্ডা ঠান্ডা লস্যি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এরপরে আমি সার্ভ করার জন্য একটি সার্ভিং গ্লাস নিয়ে নিয়েছি। এরপরে লস্যি আমি সার্ভিং গ্লাসে ঢেলে নিচ্ছি সার্ভ করার জন্য। আর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু চাট মশলা পাউডার আর একটা পুদিনা পাতা দিয়ে আমি এটাকে গার্নিশ করে দিলাম। এরপরে এটাকে সার্ভ করে দিতে হবে। তো ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি গরমের দিনে ঠান্ডা ঠান্ডা লস্যি। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক ও কমেন্টস করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।